থেকে আমরা এবারে অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে জেতানোর লক্ষ্যে এই গরমে দাবদায়ে সমবেত হয়েছি আমি এই চুরি দুর্নীতির বিরুদ্ধে আপসীন কণ্ঠস্বর বেকার যুবক যুবতীদের আশার আলো আমাদের প্রার্থী ভাবি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই আমাদের মধ্যে অনেক নেতৃত্ব আছেন বিভাগের অনুপম মল্লিক রাজ্য কমিটির সদস্য প্রাক্তন সভাপতি তপন বাবু দা শ্যামল মাইতি আমাদের অনেক নেতারা তারা সবাই ঠিক করেছেন যে মহিলা মোর্চার কার্যক্রম তাই নিচে বসবো আমি ঢোকার আগে তাদের সবাইকে আমার সম্মান জানিয়ে উপরে এসেছি সবচেয়ে খুশি হয়েছি আমি ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা নেতা শীতল দা তিনি নিচে এসে তার অশক্ত শরীর নিয়ে আমাদের আশীর্বাদ করার জন্য এসেছেন এটা আমাদের কাছে একটা পরম প্রাপ্তি মঞ্চে রাজ্য সহসভা নেত্রী অন্তরা ভরচাজ মহোদয়া আছেন রাজ্য সহসভা নেত্রী শ্রীমতী নমিতা নায়ক মহোদয়া আছেন রাজ্য সম্পাদিকা মাননিয়া সুব্রা দাস এখানকার ভূমিকন্যা তিনি আছেন রাজ্যের সদস্য পুতুল রানী বেরা শ্রাবণী দাস বিভাগ কো মিনার রুবি মান্না জেলা মহিলা মঞ্চার ইনচার্জ সুস্মিতা সামন্ত কো ইনচার্জ কাউন্সিলার জয়া দাস নায়ক এবং সম্পাদিকা দলের ইনচার্জ শিল্পা মন্ডল এবং জেলা পরিষদের পূর্ণিমা দাস আমার সম্মানিত মঞ্চ আমার আমার বোন দিদিরা এবং থেকে চারজন মা দিদি এসেছেন যে পদ্মা মন্ডল অত্যন্ত সাবলীল কণ্ঠে তার এবং মহিলাদের যন্ত্রণার কথা বলছিলেন তার বাড়ির লোক প্রদীপ মন্ডলকে খুন করেছিল এই শাহজাহান কোম্পানি সেই শহীদ পরিবার অত্যাচারিত রমণী তাদেরকে শ্রদ্ধা জানাই আমার প্রেস মিডিয়ার বন্ধুদের ধন্যবাদ জানাই ঐতিহ্যবাহী মহিষাদল রাজবাড়ির সমস্ত সদস্যদের কৃতজ্ঞতা জানাই ছোলা বাড়ির এই ঐতিহ্যবাহী মাঠে আমাদেরকে তারা সভা করার জন্য অনুমতি দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই আর পুরো ব্যবস্থাপনায় যারা ছিলেন মহিষা দলের বিশিষ্ট নেতৃত্বরা বিশ্বনাথ ব্যানার্জি থেকে ভাই রামকৃষ্ণ থেকে সোমনাথ থেকে প্রত্যেককে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা অভিনন্দন জানিয়ে অল্প কিছু কথা নিবেদন করব। আপনারা জানেন যে নরেন্দ্র মোদীজি তিনি কিছুদিন আগে আটই মার্চ আমাদের যে আন্তর্জাতিক নারী দিবস ছিল তার আগে ছ তারিখে বারার সাথে যেহেতু ওই দিন শিবরাত্রি ছিল তাই মায়েরা মহাদেবের মাথায় জল ঢালার জন্য ব্যস্ত থাকবেন তাদের শাস্ত্র এবং ধর্মকর্ম করবেন তাই ছতারিকে তারিখে মোদীজি আমাদের মাতৃশক্তির সমাবেশ বারার সাথে করেছিলেন তিনি আমাদের এই রাজ্য থেকে গোটা ভারতবর্ষের মাতৃশক্তিকে প্রণাম জানিয়েছেন বন্ধন করেছেন এবং তিনি কি কি করেছেন আগামী পাঁচ বছর আরো কি করতে চান সে কথা বলেছেন অনেকে ভারতীয় জনতা পার্টিকে বলে হিন্দুদের দল অনেকে বলে এ দল বিভাজন করে ভারতীয় জনতা পার্টি বিভাজনের রাজনীতি করে না আপনারা জানেন কিছুদিন আগে পাঁচটা রাজ্যে ভোট হয়েছে বিজোরামে ভোট হয়েছে তেলেঙ্গানায় ভোট হয়েছে ছত্রিশগড় রাজস্থান মধ্যপ্রদেশে ভোট হয়েছে সেখানে আপনারা দেখেছেন ভোটের আগে কংগ্রেসের নেতা এবং মমতা ব্যানার্জিরা ওবিসি এবং কাস্ট সেন্সাসের জন্য আমাদের অর্থাৎ রাষ্ট্রবাদীদের মধ্যে বিভাজন আনার জন্য প্রচার করেছিলেন প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা কাস্ট সেন্সাস চাই আপনারা দেখেছেন ছত্রিশগড় মধ্যপ্রদেশ রাজস্থানে আমাদের বিপুল জয় হয়েছে জয়ের দিন সন্ধ্যাবেলা ভারতীয় জনতা পার্টির হেডকোয়ার্টার দিনদলা দয়াল উপাধ্যায় নরেন্দ্র মোদিজি ধন্যবাদ জ্ঞাপন করতে গিয়ে বলেছেন যে আমার কাছে কোন জাত ধর্ম সম্প্রদায় নেই আমি চারটে জাতি আছে মনে করি ভারতে তার জন্য আমি অঙ্গীকারবদ্ধ কি সেই জাতি এক নম্বর হলো নারী জাতি দু নম্বর হলো যুব জাতি তিন নম্বর হলো কৃষক জাতি চার নম্বর হলো দরিদ্র জাতি এই চার জনে চারটি জাতির জন্য আমি কাজ করতে চাই নরেন্দ্র মোদীজি ক্ষমতায় আসার পরে যেহেতু তিনি দরিদ্র পরিবার থেকে উঠে এসেছেন তার মাই ছিল তার কাছে আরাধ্য দেবী সেই মায়ের কষ্ট তিনি দেখেছেন বলে তার যত স্কিম মূল মূল স্কিম সবই মহিলাদের কেন্দ্রিক এক নম্বর তিনি এসে সজ ভারত অভিযানে দেশে ১৪ কোটি শৌচালয় বানিয়েছেন তার নাম দিয়েছেন ইজ্জত ঘর আপনি মা দিদি বোনেদের বলুন একটা বাড়িতে শৌচালয় না থাকলে সবচেয়ে বেশি লজ্জিত অপমানিত এবং প্রত্যেক দিনের কষ্ট ভোগ করেন সবচেয়ে বেশি মহিলারা মোদিজি চোদ্দ কোটি ইজ্জত ঘর বানিয়েছেন এই বাংলায় আজকে যারা টাকা নেই টাকা চাই চিৎকার করে বেড়াচ্ছেন কেন্দ্র টাকা দিচ্ছে না এই চোর বাহাত্তর লক্ষ ইজ্জত ঘরের টাকা নরেন্দ্র মোদিজির সরকার দিয়েছে বারো হাজার টাকা করে মাথা পিছু শৌচালয় নির্মাণের জন্য পাননি আপনারা কারণ তৃণমূল ওটাও খেয়ে ফেলেছে চর তৃণমূল আপনারা দ্বিতীয় যদি কর্মসূচি দেখেন উজালা গ্যাস উজালা এক উজালা দুই আমাদের রাজ্যে তো উজালা তিন করতে পারেনি গ্যাসের প্রয়োজন সবচেয়ে বেশি কাদের হয় মায়েদের দিদিদের আপনারা রান্না করেন আমরা খাই তাই তো আজকে মোদীজি দশ কোটির বেশি মহিলাদেরকে বিনামূল্যে স্টপ বিনামূল্যে গ্যাসের কানেকশন এবং প্রথম বারো মাস বারোটি সিলিন্ডার ফ্রি পরবর্তীকালে যে গ্যাস আজকে আটশো টাকা করে বাজারে পাওয়া যায় আপনারা সেই গ্যাস পাঁচশো টাকা করে পান ভারতীয় জনতা পার্টির সরকার উজালার গ্রাহকদেরকে সাবসিডি দিয়েছে তৃতীয় যদি বলেন প্রধানমন্ত্রী আবাস যোজনা মোদীজি চার কোটি আবাস যোজনার বাড়ি তৈরি করেছেন পশ্চিমবঙ্গে এখন বাড়ির ফর্ম ফর্ম নিয়ে ঘুরছে দেখবেন প্রেসের নাম নেই এই চিটিংবাজ ছেলেগুলো আই যা নাম্বার দিয়ে যাচ্ছে পরে সুইচ অফ করবে পাবেন না চৌঠা জুনের পরে এই নাম্বার সব সুইচ অফ হয়ে যাবে এই চিটারগুলোকে আমি জানি আমি তৃণমূল করতাম খড়গপুর উপনির্বাচনে এই চিটিংবাজ আই প্যাকের ছেলেগুলো যত জনকে নাম্বার দিয়ে এসেছিল খড়গপুরে কার ক্লাব ঘর বানিয়ে দেবে কার মন্দির বানিয়ে দেবে কার পুকুর ঘাট বানিয়ে দেবে কাকে চাকরি দেবে পরে ভোটের পরে সব সুইচ অফ করে দিয়েছে আমি জিজ্ঞেস করেছিলাম ওই চিটারগুলোকে তোমাদের ফোন করে লোক পাও না কেন তুমি পাড়ায় গিয়ে নাম্বার দিয়ে এসছ বলছে ওটা আমাদের সিস্টেম আমরা নাম্বার চেঞ্জ করে ফেলেছি এই চিটিংবাজ এখন ফর্ম নিয়ে ঘুরে বেড়াচ্ছে বলছে সই করে দেন আপনার বাড়ি রেজিস্টার হয়ে গেল কবে পাবেন টাকা ডিসেম্বর মাসে ততদিন তো পিসি ভাইপো একবারে ডগে আমরা তুলে থাকবেই না না। এই ভোটের পরেই থাকবে আমার কথা না নরেন্দ্র মোদিজির কথা জলপাইগুড়ির ধূপগুড়িতে তিনি বলে গেছেন যে অর্ধেক চোরকে ঢুকিয়েছি তৃণমূলের বাকি অর্ধেককে তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পরে ঢুকিয়ে দেবো মাপলার তো গেছে এবার তো হাওয়াই চটির পালা তাই তো অতএব হবে না এই মিথ্যার মধ্যে চিটিং বাসদের মধ্যে পড়বেন না ফর্ম সই করতে এলে বলবেন মোদিজি চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছেন মমতা ব্যানার্জি পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা নিয়েছেন গত ন বছরে আগে চল্লিশ লক্ষ বাড়ি কে কে পেয়েছে আমার গ্রামে আমার অঞ্চলে আমার ওয়ার্ডে আমার এলাকায় তার তালিকা দেন বাড়িগুলো দেখান সঙ্গে নিয়ে গিয়ে তারপরে এই ফর্মে সই থেকে সাবধান থাকবেন বিরাশি কোটি লোককে পাঁচ কেজি করে চাল আর গম দিচ্ছেন মাথা পিছু কবে থেকে করোনার পর থেকে দু হাজার একুশ মে মাস থেকে মোদিজি ঘোষণাপত্রে কি বলেছেন যে আমি আরো পাঁচ বছর এই স্কিমটা চালাবো এটা পিসির পিসির গম চাল নয় এটা কেন্দ্রের এটা আপনাদের জানা দরকার মায়েদের বলা দরকার পিসি একটা হাঁড়ির ছবি লাগিয়ে দিয়েছে হাঁড়ি চিহ্নে ভোট দিন বস্তার উপরে এটা কেন্দ্রের উল্টে কি হচ্ছে মিহি চাল এফসিআই ওই চালগুলো পাল্টে দিয়ে জ্যোতিপ্রিয় বাকিপুররা খোলা বাজারে বিক্রি করছে আর পোকা চাল প্যাকেটের ভিতরে ঢুকাচ্ছে গোটা ভারতবর্ষে গম পাওয়া যায় ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া ভালো গম দিচ্ছে এখানে গম পাবেন না আটা পাবেন কেন জানেন এই গমগুলো বাংলাদেশে পাচার করছে খোলা বাজারে পাচার করছে আর পোকা লাগা পচা গমগুলো ওইগুলোকে ফ্লাওয়ার মিলে পেশাই করছে এখানেও একটা ডাকাত আছে রমেশ সাঁতরা নাকি নাম সব জায়গায় আছে এই মাল ঝাল এই চোর চিটিং গোটা রাজ্য জুড়ে আছে এই চিটিং বিরুদ্ধে যারা আপনাদের রেশন চাল চুরি করেছে তাদের বিরুদ্ধে আপনাদের সবাইকে এই নির্বাচনে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে যেতে হবে নরেন্দ্র মোদীজি জল জীবন মিশনে প্রতি বাড়িতে প্রতিদিন সত্তর লিটার করে জল দিচ্ছেন গোটা দেশে কে কে পেয়েছেন কোন কোন গ্রামে এসেছে কোন গ্রামে তৃণমূল ঝেড়ে দিয়েছে সব তাই আপনাদের এই ভোটে চোর তৃণমূলকে হারাতে হবে আমি গরমে বেশি কথা বলবো না মায়েরা সন্দেশখালীর বদলা হবে তো আপনার ইজ্জত আপনার সম্রান আপনার সম্মান আপনার এটা আগে আর কি বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেব ওর বাপের টাকা বন্ধ করে দেখ না এই ব্লকে তো পাঁচটা অঞ্চল হেরেছে কোন গ্রামে বন্ধ করতে পেরেছে আর এই মুখ্যমন্ত্রীর ভাষা দেখুন সমর্থন করেন আপনারা টিভি তো ঘুরিয়ে দেন আমি দেখেছি আগে হা করে লোক শুনতো এখন দেখলেই বলে চেঞ্জ কর চেঞ্জ কর সিরিয়ালে চলে যা বাচ্চারা বলে পোগো দেখবো একে দেখবো না এত কদর্য ভাষা বলছে রামনবমী যারা করেছে তারা দাঙ্গা দিবস পালন করেছে এটা হিন্দু হিন্দু জালি মুসলমানদেরকে কিচ্ছু দেয়নি তেজ মতো ব্যবহার করে আর রেড রোডে নামাজ পড়তে চলে যায় দেখাতে যায় আমি কত প্রকৃত যারা মুসলিম তারা কেউ স্বীকার করে অন্য ধর্মের লোককে আমি বলবো আমার আরতি করুন পুষ্পাঞ্জলি দিন আপনি একটা মুখ্যমন্ত্রীর মুখ থেকে লোক চাকরির কথা শুনতে চায় শিক্ষার কথা শুনতে চায় শিল্পের কথা শুনতে চায় এত চাকরি লুট হয়ে গেল আরে ও চাকরিও কেন্দ্রীয় সরকারের এসি সি ডেভেলপমেন্টের টাকা এসটি ডেভেলপমেন্টের টাকা দিয়ে সাইকেল কিনছে সাইকেলকে সাপ্লাই দেয় জানেন ভাইপোর শালিকার নাম মেনকা গম্ভীর মেনকা গম্ভীরের বরের নাম অঙ্কু সরোরা অঙ্কু শরার বাবার নাম পবন অররা ওই সাইকেল সাপ্লাই দেয় পার সাইকেল চারশো টাকা দেখছেন না বাংলাদেশের খুলনাতে বিক্রি হচ্ছে খোলা বাজারে দেখেননি এ চোর তৃণমূলকে আপনারা সমর্থন করবেন তৃণমূল মানে কি তৃণমূল মানে কি তৃণমূল মানে কি তৃণমূল মানে কি একদম ঘরে তৃণমূল ভোটের প্রচারে এলে জজ্জা খুলবেন না মারা খুলবেন না ডেঞ্জারাস জানলা দিয়ে কথা বলে বলবেন যাও জবাই যাই সব ঠিক জানি বুঝে নিয়েছি আমরা কথা দিয়ে যাচ্ছি বিজেপিকে সরকারে আনুন প্রতি বছর এস এস সির পরীক্ষা হবে মেধাযুক্তরা চাকরি পাবে শিক্ষাকে আমরা আধুনিক শিক্ষায় পরিণত করবো স্কুল সব বন্ধ করে দিয়েছে কি পেয়েছেন আপনারা মারা একুশ হাজার মদের দোকান তাই তো মদের দোকান পেয়েছেন তো লক্ষ ছাত্রী কমেছে লক্ষ উচ্চ মাধ্যমিকের ছাত্রী কমেছে আর কি দিয়েছে পিসি একুশ হাজার মদের দোকান আর ডিয়ার লটারির ছাতা এই আপনারা পেয়েছেন জোর গলায় বলুন বিজেপি আনুন তিন হাজার টাকা করে অন্নপূর্ণা ভান্ডার দেব আমরা আসামে আড়াই হাজার দিই মধ্যপ্রদেশে তিন হাজার দিই সাড়ে সাড়ে চারশো টাকার গ্যাস দেব রাজস্থানে দিচ্ছি আমরা প্রতি বছর এস এস সির পরীক্ষা মেধা অনুযায়ী হবে শিল্প আসবে প্রধানমন্ত্রী পি এম কেন্দ্র ছ হাজার দেয় আমরাও আরো ছ হাজার দেব লোকশিল্পী ভাতা বার্ধক্য ভাতা বিধবা ভাতা দিব্যাঙ্গ ভাতা তফসিলি ভাতা এক হাজারের বদলে তিন হাজার হবে ভালো করে ভোট করবেন তো ভালো করে ভোট করবেন তো আইসিডিএস চুরি আশাতে চুরি আশার মা বোন মধ্যপ্রদেশ কুড়ি হাজার বেতন দেয় আমরা এলে কুড়ি হাজার বেতন দেবো আইসিডিএস এর মা বোন আপনাদের বেতন গুজরাটের থেকেও বেশি হবে মধ্যপ্রদেশের থেকেও বেশি হবে কথা দিচ্ছি বিরোধী দলনেতা আমি জোট বাঁধন তৈরি হন আগে চার পার্সেন্ট গ্রুপে ইন্টারেস্ট ছিল মোদীজি টু পার্সেন্ট করে দিয়েছে আগে দশ পার্সেন্ট সাবসিডি পেতো এসএইচজি গ্রুপ এখন তিরিশ পার্সেন্ট সাবসিডি পায় আর প্রত্যেকটা গ্রুপ যারা গ্রুপের আছেন এসএইচজির পাঁচ হাজার টাকা করে সব গ্রুপে ঢোকে বছরে এটা পিসির টাকা না ভোটের আগে ঢোকায় দিয়ে লোক পাঠিয়ে দেয় বলে আমি ঢুকালাম না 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 পিসি হচ্ছে স্টিকার পিসি স্টিকার লাগায় প্রধানমন্ত্রী আবাস যোজনার গায়ে লেখায় বাংলা আবাস যোজনা প্রধানমন্ত্রী সড়ক যোজনার উপরে লিখে বাংলা সড়ক যোজনা স্বচ্ছ ভারত অভিযানের বাথরুমের গায়ে লিখে মিশন নির্মল বাংলা জল জীবন মিশনের পাইপের উপরে লিখে জল স্বপ্ন প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনার বিনা পয়সায় চাল আর গমের বস্তার উপরে হাড়ি হাড়ি চিহ্ন লিখে নিচে লিখে খাদ্য সাথী এই হচ্ছে ধাপ্পাবাজ ফেরেবাজ মিথ্যাবাদী মমতা ব্যানার্জি শাহজাহানদের পার্টি পিঠা খাওয়া বন্ধ চাইছেন তো নাকি না চাইছেন পিঠা তৃণমূল আরো খাক মাঝরাতে পিঠা খাওয়া বন্ধ করতে হবে তো পিঠা খাওয়া বন্ধ করতে গেলে পদ্ম ফুলে ভোট দিতে হবে এই লোকটাকে পাঠান এই লোকটা ভোটে দাঁড়ানোর লোক নয় অমিত সাজির অনুরোধে প্রধানমন্ত্রীর আদর্শে চলে এসেছে আগস্টে রিটায়ারমেন্ট ছিল আরে এই জায়গা থেকে কে যাবে গঙ্গা যাবে না নর্দমা যাবে গঙ্গা যাবে তো নর্দমাতে কেউ হাত দেয় আর তৃণমূলের আমিও তৃণমূলটা করেছি এতদিন এত দুর্দশা মালকে প্রার্থী করেছে দেখুন এটা আমাদের এমপি হবে কে কে চান আরে মহিষাদল শিক্ষা দীক্ষার জায়গা আরে তমলুক অজয় মুখার্জির জায়গা মাতঙ্গিনী হাজরার জায়গা সতীশ সামন্তর জায়গা মহিষা দল বিরাজ জানা বিরাজ বাবুর জায়গা কুমার জানার জায়গা সুতাহাটা আপনারা এই এইরকম এমপি পাঠাতে চাইছেন তাহলে বলুন এইবার এইবার আবার একবার মোদি সরকার তাই তো আমার সঙ্গে একটা গান গিয়ে শেষ করতে হবে ঐচ্ছিক যে পারবেন গাইবেন যে পারবেন না গাইবেন না যেটা পশ্চিমবাংলার অবস্থা নারীদের জন্য আজখালি সন্দেশখালি ময়নাগুড়ি জলপাইগুড়ি কত বাচ্চা বাচ্চা মেয়েকে ধর্ষণ করে খুন করে প্রত্যেক দিন টিভি দেখা যায় না এই অত্যাচার থেকে বেরিয়ে আসতে হবে ভয় কাটাতে হবে আপনারা ঐচ্ছে বসে বসে করতে পারেন সংকোচের বিহবলতায় নিজেরে অপমান সংকটেরও কল্পনাতে হই না রিয়মান মুক্ত কর ভয় আপন মাঝে শক্তি ধর নিজেরে কর জয় করো জয় দুর্বলের রক্ষা কর দুর্যেরও হান নিজের দিন হয় যেন না জান মুক্ত নিজের পরে করিতে ভর না রেখো সংশয় ধর্ম জাবে শঙ্খ করিবে আহ্বান নিরব হয়ে নম্র হয়ে পণ করিয় প্রাণ মুক্ত কর দূর কাজে নিজেরে দিও কঠিন পরিচয় মুক্ত করো ভয় আপন মাঝে শক্তি ধর নিজেরে করো জয় চুক্তি পাকা ভয় পাবো না তৃণমূলকে ভোট দেব পদ্ম ফুলে আনবো নতুন প্রভাত যেখানে যোগী আদিত্যনাথজির মতো নারী সুরক্ষা আর হবে আমাদের একমাত্র পথ তাই তো সবাই ভালো থাকবেন ভারত মাতা কি ভারত মাতা কি আমাদের বিকালে মানে সূর্য ডোবার পরে তফসিলি মোর্চা হরখালিতে দশ হাজারের সমাবেশ দেখেছে। আমরা সবাই পাঁচটার পরে তফসিলি মোর্চার ভাই বন্ধু কার্যকর্তারা ওখানে উপস্থিত হয়ে আরেকবার অভিজিৎ গাঙ্গুলিকে জেতানোর শপথ মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার শপথ নেব সবাই ভালো থাকবেন সবাই বলুন জয় ভবানী জয় শিবাজী জয় জয় ভানীব অসংখ্য ধন্যবাদ আমাদের সবার প্রিয় দাদাকে অনেক দুপুর হয়েছে তাই দিদিদের অনুরোধ করবো আমাদের দুপুরের যে খাওয়া ভোজনের ব্যবস্থা করা হয়েছে তার জন্য নির্দিষ্ট কিছু কাউন্টার